পর্যটক প্রিয় ভোলাবাসী, আমরা দেখাচ্ছি ভোলার চরফ্যাশনের পৌরসভার পাশে একটি বিশাল ডিসপ্লে রয়েছে। বাংলাদেশ বনাম ইন্ডিয়া খেলা চলছে। আজকে হচ্ছে 22শে জুন 2024। দেখাচ্ছি ভোলার চরফ্যাশনের জ্যাকব টাওয়ারের পাশে ফ্যাশন স্কোয়ার রয়েছে। সেই ফ্যাশন স্কোয়ারের চারপাশে মানুষ কিভাবে হচ্ছে খেলা দেখে এবং হচ্ছে আমরা জ্যাকব টাওয়ারটি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন জ্যাকব টাওয়ার লাইটিং ডিসপ্লে করা এবং হচ্ছে টোটাল টাওয়ারটি আমরা দেখতে পাচ্ছি এবং টাওয়ারের নিচে আমরা দেখতে পাচ্ছি পাশে খাসমহল জামে মসজিদ লাইটিং করা রয়েছে এবং পাশে দেখতে পাচ্ছি ফ্যাশন স্কোয়ার, সেখানে হচ্ছে সন্ধ্যার পরে ওয়াটার ডিসপ্লে করা হয়। এখন রাত 9:30 বাজে। আপনারা দেখতে পাচ্ছেন এই ফ্যাশন স্কোয়ারের চারপাশে মানুষ হচ্ছে বসে আছে এবং খেলা দেখছে, খেলা উপভোগ করছে। তো আমরা আপনাদেরকে দেখাচ্ছি জ্যাকব ওয়াচ টাওয়ার, তার চারপাশে হচ্ছে মানুষ। আজকে হচ্ছে ঈদের পঞ্চম দিন, ঈদুল আজহার। সেই হিসাবে দেখতে পাচ্ছেন মানুষ চারপাশে বসে বসে এখানে যারা পর্যটক রয়েছে তারা অনেকেই চলে গিয়েছেন, কিন্তু স্থানীয় মানুষ যারা তারা রয়েছে, তারা দেখছে ভোলার চরফ্যাশনের পৌরসভার পাশে একটি বিশাল ডিসপ্লে রয়েছে। সেই ডিসপ্লেতে বাংলাদেশ বনাম ইন্ডিয়ার খেলা দেখছেন, ক্রিকেট খেলা। দেখতে পাচ্ছেন এখানে পরিবার পরিজন নিয়ে কয়েকজন মানুষ যাচ্ছে ছোট্ট ছোট্ট বাচ্চাদের নিয়ে। এই পাশে শেখ রাসেল বিনোদন পার্ক রয়েছে, সেই পার্কে খেলা দেখে আমরা আবারও দেখতে পাচ্ছি একটু আগে একটি আউট হওয়ার কথা ছিল ইন্ডিয়ায়, কিন্তু ব্যাটিংয়ে রয়েছে ইন্ডিয়ান প্লেয়ার এবং হচ্ছে আমাদের বাহিরে রয়েছে সেটা হচ্ছে বাংলাদেশ। সেটা একটা আউট দেখেছিলাম, আউটের আপনারা দেখেছেন যে কিভাবে এখানে মানুষ তারা হচ্ছে চিৎকার করে উঠেছেন বাংলাদেশ বাংলাদেশ বলে, আমরা সেটি দেখেছি। দেখা যাচ্ছে এটি প্রায় অনেক বড় একটি ডিসপ্লে, ঢাকাতে যেই বড় বড় বিলবোর্ড গুলো দেখা যায় সেটির মতো। আসলে ভোলার চরফ্যাশনের মানুষ হচ্ছে অনেক শৌখিন এবং এখানে স্থানীয় এমপি আব্দুল ইসলাম জ্যাকব তিনি কিন্তু এই পৌরসভায় ওয়াচ টাওয়ারের পাশে হচ্ছে এখানে একটি ডিসপ্লে করেছেন, যেটির মাধ্যমে সরকারি সহ বিভিন্ন হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড সেগুলো দেখিয়ে থাকেন এবং হচ্ছে বাংলাদেশের যখন ফুটবল খেলা বা জাতীয় ক্রিকেট খেলা বা আইপিএল সহ বিপিএল বিভিন্ন খেলাগুলো তারা এইভাবে দেখে থাকে এখানে। তো আমরা দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখতে পাচ্ছেন যারা আমাদের এই ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে রয়েছেন তারা লাইক শেয়ার কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন এবং চরফ্যাশনে যারা বিশেষ করে ঘুরতে আসতে চান, চরফ্যাশনের যে ফ্যাশন স্কোয়ার রয়েছে এখানে আমরা নিচে ডান পাশে শেখ রাসেল শিশু বিনোদন পার্ক রয়েছে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যতকাল রবে পদ্মা মেঘনা যমুনা, ততকাল গৌরী বহমান, ততকাল রবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, সেই একটি লেখাও কিন্তু আমরা দেখেছি। বঙ্গবন্ধুর ছবি সহ একটি মোরাল রয়েছে। এবং এই পাশে যদি আমরা দেখি তাহলে হচ্ছে শহীদ মিনার দেখতে পাবো। সেই শহীদ মিনারটি রয়েছে, জাতীয় শহীদ মিনার চরফ্যাশনের। এবং জ্যাকব ওয়াচ টাওয়ার, যেটি আপনারা দেখতে পাচ্ছেন, জ্যাকব ওয়াচ টাওয়ার, এখানে প্রতিদিন শত শত হাজার হাজার পর্যটক এসে জ্যাকব ওয়াচ টাওয়ারে হচ্ছে ঘুরে যায় এবং সেই ঘুরে যাওয়ার মাধ্যমে তারা একটি ভিন্ন রকম পরিবার পরিজন বাচ্চা সহ বিভিন্ন মানুষ আসে। এবং পাশে অনেকগুলো রেস্টুরেন্ট রয়েছে, এখানে হোটেল, খানদানি হোটেল সহ অনেকগুলো রোফটপ রেস্টুরেন্ট রয়েছে এবং মারুফ ইন্টারন্যাশনাল একটি হোটেল রয়েছে যেখানে হচ্ছে থাকে এবং আরো কয়েকটি হোটেল রয়েছে যেগুলোর মাধ্যমে আবাসিক সেখানে থাকা যায়, সেটি আমরা দেখতে পাচ্ছি। এবং এই পাশে চরফ্যাশনে একটি রোফটপ হোটেল রয়েছে, সেটি আপনারা দেখতে পাচ্ছেন, সাউথ ব্রিজ রোফটপ বা সাউথ পয়েন্ট রোফটপ, সেটি দেখা যাচ্ছে, সেটি ওই যে উপরে রয়েছে। এবং পাশে আমরা দেখতে পাচ্ছি চরফ্যাশনের কেনাকাটার জন্য, ড্রেস কেনার জন্য আপনারা অনেক ধরনের এখানে দোকান পাবেন, সেই দোকানে দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন যে এখানে এলাকার বিভিন্ন মানুষ, গণ্যমান্য লোক, তারা ঘুরতে এসেছেন ঘোরার জন্য। এবং হচ্ছে এইখানে বিভিন্ন পলিটিক্যাল বা বিভিন্ন শোডাউন হয়ে থাকে। এবং চরফ্যাশন একটি শান্তির জনপদ এবং সুন্দর একটি জনপদ। এই ওয়াটার ডিসপ্লে প্রতিদিন সন্ধ্যার পরে করানো হয় এবং হচ্ছে এটা। তো আপনারা আমাদের যে ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষ দাঁড়িয়ে এখানে একসাথে বন্ধু বান্ধব সহ পরিবার বন্ধু বান্ধব সহ তারা হচ্ছে খেলা দেখছেন। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ বনাম ইন্ডিয়ার ক্রিকেট খেলা হচ্ছে, সেটি উপভোগ করছেন। যারা চরফ্যাশনে পর্যটন করতে চান, ঘুরতে আসতে চান, তারা এইভাবে এসে হচ্ছে দেখতে পাবেন চরফ্যাশনের উন্নয়ন এবং চরফ্যাশনের বিভিন্ন কিছু দেখতে পাবেন। তো আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকবেন এবং ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে থাকবেন, লাইক শেয়ার কমেন্টস করবেন। আমরা চেষ্টা করবো আপনাদেরকে আরো ভিডিও দেওয়ার জন্য। এগিয়ে যাক ভোলার চরফ্যাশন, এগিয়ে যাক বাংলাদেশ, এগিয়ে যাক জ্যাকব ওয়াচ টাওয়ার এবং চারপাশের পর্যটনের শিল্প। ধন্যবাদ সবাইকে।